আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন যশোর ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আপনারা অনেকেই আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত রয়েছেন। তো যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় আপনারা করে থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়, সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। আর অনেকেই যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দর্শক। তো খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের সাথে না বললেই নয়, আপনারা যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor আপনারা বেচা কেনা করেন, আপনাদের উদ্দেশ্যে বলবো আমি, আপনারা অবশ্যই পুরাতন ট্রাক্টর কেনা বেচা করার ক্ষেত্রে বেশ কতগুলো বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আপনারা ভালোভাবে খেয়াল করবেন। তাছাড়া তা না হলে যদি কেউ গাড়ি বেচা কেনা করতে গিয়ে যদি কোনো ধরনের প্রতারণা কিংবা কোনো রকম সমস্যায় পড়েন, সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেল কোনো পক্ষে কিন্তু দায়ী থাকবে না ভিউয়ার্স। যাই হোক, এখন আপনাদেরকে বেশ কতগুলো পয়েন্টের কথা বলবো। আপনারা সাপোজ আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আপনারা কোনো গাড়ি কিনতে গেছেন, অবশ্যই দুইজন কিংবা তিনজন যাওয়ার চেষ্টা করবেন, কখনোই একজন যাবেন না। আমি বেশ কিছুদিন যাবৎ দেখতেছি অনলাইনে অনেক প্রতারণা বেড়ে গেছে। কিছুদিন আগে একটা ঘটনার শিকার আমি দেখছি, আপনার পাবনা থেকে এক লোক গেছিল সিরাজগঞ্জে গাড়ি দেখার জন্য। তো গাড়ি দেখতে গিয়ে ওখানে প্রায় প্রতারণার শিকার হয়েছে উনি। কিভাবে শিকার হয়েছে সেই ঘটনাটি আগে বলি। তো টাফি গজরাজ 9500 মডেলের একটা ট্রাক্টর উনি দেখতে গেছিল এই ইউটিউবে ভিডিও দেখেই, আমার চ্যানেলের না অন্য একটা চ্যানেলের ভিডিও দেখে গেছিল। যাই হোক, আমি চ্যানেলের নাম উল্লেখ করতেছি না। তো যাওয়ার পরে দেখা গেছে যে উনি বিজ্ঞাপন দেখে গেছে, বাট যে চ্যানেল থেকে আপনার ভিডিও দেখে গেছে উনি ওই চ্যানেলে আর কখনো কিন্তু ওই ওনার সাথে কখনো ওনার যোগাযোগ হয় নাই। তো যাই হোক, ওনার গাড়ি পছন্দ হয়েছে, উনি গাড়ি দেখতে গেছে, এটাই স্বাভাবিক। তো গাড়ি দেখতে যায় দেখা গেছে যে সেখানে বেশ কিছু প্রবলেম, যেমন হচ্ছে যে তাকে সিরাজগঞ্জ থেকে আবার দেখা গেছে যে চরের ভিতরে নিয়ে গেছে, বলছে যে চরের ওই পারে গাড়ি আছে, সেখানে যায় গাড়ি দেখাবে। তাকে মোটরসাইকেলে করে নিয়ে গেছে।
নিয়ে যাওয়ার পরে দেখা গেছে যে ওই চরে গাড়ি দেখাইতে পারে নাই, আর এক চরে নিয়ে যাইতে চাচ্ছে। তো হয়তোবা কিছু ওখানে কথাবার্তা বা অন্যরকম কোনো কিছু হয়েছিল, যে কারণে গাড়ির মালিক যে গাড়ি কিনবে সে হয়তোবা বুঝতে পারছে যে এখানে কিছুটা ঘাপলা রয়েছে, সেজন্য সে আর তাদের সাথে না যায় কোনো রকম ওখান থেকে পলাই চলে আসছে, ঠিক আছে। তো আবার অনেক সময় দেখা গেছে যে অনলাইনে গাড়ির বিজ্ঞাপন দেখে অনেকেই গাড়ি কেনার জন্য প্রস্তুত হয়। দেখা গেছে যে গাড়ির হচ্ছে আপনার বায়নাবাটি করে দেয় অনেকেই, ঠিক আছে, অনেকেই কিন্তু বায়নাবাটি করে দেয়। তো অনলাইনে গাড়ি দেখে আপনারা সাথে সাথে যে বায়না করে দেন, এটা কিন্তু আসলে ঠিক না আমি মনে করি। গাড়ি আগে মোবাইলে দেখবেন, ভিডিওতে দেখবেন, দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা লোকেশনে আসবেন, লোকেশনে এসে তারপর আপনারা মালিকের সাথে লেনদেন করার চেষ্টা করবেন। আর যখন লেনদেন করবেন, যদি বায়নাও দেন, বায়না দিয়ে 5 দিন 7 দিন 10 দিন পর যদি আপনাদের গাড়ি নেওয়ার কোনো জরুরত থাকে, সেক্ষেত্রে আপনারা দেখা গেছে যে স্ট্যাম্প করে রাখতে পারেন। এই কিছুদিন আগে এক কাতার প্রবাসী ভাই আমার ভিডিও দেখে গাড়ি বায়না করছিল, ভিডিও দেখে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে বায়না করছে। তো বায়না করার পর দেখা গেছে যে বায়না করার 7 দিন পরে বাড়ি থেকে লোক পাঠাইছে, কিন্তু এখানে গাড়ির ভিডিওতে যেরকম দেখছে সেরকমটা বাড়িতে যায় গাড়ি দেখে নাই। এক কথায় ওনার গাড়ি পছন্দ হয় নাই। এখানে বায়না করছিল কিন্তু 50,000 টাকা, কথা বুঝে যায়, 50,000 টাকা বায়না করছে। এরপরে টাইম নিয়েছিল 17 দিন, 17 দিনের ভিতরে টাকা ম্যানেজ হয়েছিল। পরে মালিককে ফোন দিছিল যে কয়েকদিন পরে যাবে। তারপর হয়তো বা মানুষের ভাই দুর্ঘটনার কথা বলা যায় না, গাড়িটি কোনো অবস্থাতেই ওই মালিক আর নিতে পারে নাই কিংবা নেয়নি। এখন মালিকের সাথে কথা বলছে যে যেহেতু গাড়ি নিতে পারলাম না, গাড়ি আপনি বিক্রি করে দেন, আর যে টাকা বায়না দিয়েছিলাম সে টাকাটা আমাকে, আমার টাকা আমাকে ফেরত দিয়ে দেন। এখন গাড়ির মালিক বলছিল যে হ্যাঁ গাড়ি বিক্রি হলে আপনাকে আমি ফেরত দিব। তারপরে হয়তোবা গাড়ি এক মাস গেছে, এক মাস গেছে, বলছে যে গাড়ি বিক্রি করতে পারি নাই বা গাড়ি এখনও আছে, টাকা এখন দিতে পারবো না, কিছুদিন পরে দিব। যেহেতু প্রবাসী থাকে লোক, মানুষকে বিশ্বাস করে 50,000 টাকা বায়না দিছে, এখন তো উনি আর বলতে পারতেছে না যে কি সমস্যা কি সমাচার হয়েছে। তারপরে এইভাবে 2 মাস 3 মাস চলে গেছে, টাকা উঠাইতে পারে না। 4 মাসে যখন চলছে, 4 মাস যখন পার হয়ে গেছে, 5 মাস আসতেছে আসতেছে, সেই সময় উনি আমাকে ফোন দিছে। আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই এই সমস্যা, আমি তো আপনার ভিডিও দেখে ইয়ে করছিলাম, মালিককে বায়নাও দিয়েছিলাম 50,000, তো দেখেন টাকাটা আপনি উদ্ধার করে দিতে পারেন কিনা। তো আমার পরিচিত এক লোক, আমার পরিচিত রেগুলার বিজ্ঞাপন দেয়, গাড়ি ব্যবসা করে। তারপর আমি চিন্তা করলাম যে হ্যাঁ ঠিক আছে ভাই, আমি দেখি কী করা যায়। পরে আমি ওনাকে বলছিলাম যে টাকা পাঠাইছেন ওনাকে বিকাশে না ব্যাংকে, সে ডকুমেন্ট কি আছে? বলছে যে ভাই 3-4 মাস আগে তো আমি দোকান থেকে পাঠাইছি টাকা, এখানে তো যে দোকানদার এখানে তো হিস্টোরি বা কোনো কিছু মেসেজ আমাকে দিতে পারতেছে না, অনেক আগে হয়ে গেছে, হয়তো বা ডিলিট করে ফেলছে। তারপরে আমি ওনাকে বললাম যে ঠিক আছে আচ্ছা দেখি। পরে ওই লোককে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে ভাই কি অবস্থা বলেন তো, এই সমস্যা শুনলাম 50,000 টাকা নাকি বায়না দিছিল, টাকাটা নাকি আপনি দেন নাই, টাকাটা না দিয়ে ওনাকে ঘোরাচ্ছেন, কেন হয়রানি করতেছেন? তো উনি বলতেছে যে 5,000 টাকা আমাকে দিছে বায়না। তো ওই লোক বললো যে 5,000 টাকা বায়না দিছে। তারপর আমি বললাম, আবার ওই লোককে ফোন দিলাম, ওই লোক বললো 5,000, আপনি বলতেছেন 50,000। তারপর এভাবেই কথাবার্তা হচ্ছে, 10,000 50,000 5,000, এই লোককে ফোন দিলে 50,000 5,000 বলে। পরে হঠাৎ একদিন শুনলাম যে ওই লোক বললো যে ভাই উনি টাকা দিবে, আপনি বললেই হবে। আবার ওনাকে ফোন দিলাম যে ভাই টাকা নাকি দিবেন, আমার কথা বলছেন, তো যার টাকা যার সাথে লেনদেন করছে তার টাকা তাকে দিলেই তো হয় আপনার, তাহলে আমার কথা কেন এখানে জট্টা পাকাচ্ছেন? পরে উনি বলতেছে যে ভাই 5,000 টাকা আমি পাঠিয়ে দিচ্ছি, 5,000 টাকা উনি বায়না দিছে। তো পরে এক পর্যায়ে আমি ওই লোককে, তো মুরব্বী লোক হয়, আমি রাগ দেখাইলাম আর কি, আপনি বলেন 5,000, উনি বলে 50,000। পরে শেষ পর্যন্ত এখানে আরও এক বড় ভাইকে দিয়ে কথা বলাইলাম, তারপরে কোনো কাজ হয় না, কথা দুই রকম হয়। পরে ওই প্রবাসী ভাই আমাকে বললো যে ভাই সামনে রমজান, উনি যেহেতু 5,000 টাকার কথা বলতেছে, আমি আমার 45,000 টাকা যেহেতু মায়ের, আমি 50,000 টাকায় দিছি ভাই, আপনাকে আমি মিথ্যা কথা কব না, তবে পারতেছি না ডকুমেন্টটা দেখাইতে, তাহলে আমার কথা হয়তো বা বিশ্বাস হচ্ছে। এখন উনিও করছে 5,000, এখন আপনিও করছেন 50,000, এটা কিভাবে সমস্যার সমাধান করবেন আমি বিষয়টা বুঝতে পারতেছি না। তারপরে বলে ওই লোক বলে যে ভাই আমি এই 50,000 টাকাতে আমি মরবো না ভাই, আমি বিদেশে থাকি, প্রবাসে থাকি, আমার আরও গাড়ি আছে 4টা, এর আগেও উনি আমার কাছ থেকে গাড়ি নিয়েছে, তো ওনাকে 5,000 টাকা দিতে বলেন, এই টাকাটা আমি নিব না, এই টাকাটা আমি মসজিদে দান করাই দিব, ঠিক আছে। পরে ওই লোককে ফোন দিলাম, এক পর্যায়ে 3 দিন 4 দিন ডেট দেওয়ার পরে ওই টাকাটা দিছে, কিন্তু 5,000 টাকা দিছে। কিন্তু ওই লোক আসলেই 50,000 টাকা দিছিল। পরবর্তীতে এই 15 দিন পরে হয়তো বিকাশ অফিসে ফোন টোন করে যে নাম্বারে টাকা পাঠাইছিল ওই নাম্বারের হিস্টোরিটা বা স্টেটমেন্টটা উনি আমাকে পাঠাইছিল যে ভাই এই যে দেখেন টাকা পাঠাইছিলাম, 2 দফায় টাকা পাঠাইছিলাম 50,000। পরে এটা আসলে একটা প্রতারণার মতোই বলা চলে। এজন্য আপনারা অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে খুবই সাবধানতার সহিত লেনদেন করার চেষ্টা করবেন, তা না হলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে কেউ যদি কোনো প্রতারণার শিকার হন সেক্ষেত্রে কোনো পক্ষে কিন্তু কোনো দায়ী থাকবে না।